স্নেহের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব একটি বিখ্যাত জাদু বাস্তবতামূলক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এখান থেকে আগের ভিডিওটিতে একাধিক এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার তুলে ধরেছিলাম। আজকে আর বাকি অংশটুকু তোমাদের সামনে তুলে ধরব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি।
বৃদ্ধকে দেখতে আসা পর্তুগিজ লোকটির না ঘুমোনোর কারণ তারাদের কোলাহল। পাদ্রে গোনসাগা সকলকে কি বলে হুঁশিয়ার করে দিলেন? রোমান ক্যাথলিকদের হুল্লোড় উৎসবে এসে কৌশলে আচমকা ল্যাং মেরে দেওয়ার অভ্যেস হয়ে গেছে। পঙ্গু বেচারি যা জিতে যাচ্ছিল তা হলো লটারি। কুষ্ঠরোগীর ঘা থেকে গজিয়েছিল সূর্যমুখী ফুল। এইভাবেই পাদ্রে গোনসাগা তাঁর অনিদ্রা রোগ থেকে চিরকালের মতো রেহাই পেয়ে গেলেন। কারণ মাকড়সা কন্যার আবির্ভাবে দেবদূতকে নিয়ে লোকজনের আগ্রহ একেবারে চলে গেলে পাদ্রে গোনসাগার দুশ্চিন্তা দূর হলো। দেবদূত এখন এখানে সেখানে ঘুরে বেড়ায়, কারণ রোদে বৃষ্টিতে মুরগির খাঁচা পুরো ভেঙে পড়েছিল। এলিসেন্দা কেন বলেছিল দেবদূতে থই থই করা কোনো নরকে বাস করা কি যে জঘন্য কাণ্ড? কারণ দেবদূত যখন তখন বাড়ির যেখানে সেখানে ঘুরে বেড়াত। বাড়ির মালিকরা বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়োকে দেখিয়ে যে অর্থ পেয়েছিল তা দিয়ে বানিয়েছিল দোতলা বাড়ি। পেলাইও দেবদূতকে ছুঁড়ে দিয়েছিল একটি কম্বল। পেলাইও দেবদূতকে শুতে দিয়েছিল একটা আটচালার নিচে। পেলাইওরা লক্ষ্য করে যে রোজ রাত্রিতে দেবদূতের জ্বর আসে। দেবদূতের নতুন গজিয়ে ওঠা পালকগুলিকে দেখে যেন মনে হয় সেগুলি কাকতাড়ুয়ার পালক। সমুদ্রের দিক চক্রাবালে নিছকই ড্যাশ একটা ফুটকি কাল্পনিক। দেবদূতকে যখন আর দেখা যাচ্ছিল না তখন তাকে মনে হচ্ছিল সমুদ্রের দিক চক্রাবালে নিছকই কাল্পনিক একটা ফুটকি। দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দার অনুভূতি কেমন হয়? এলিসেন্দা স্বস্তি বোধ করে। একদিন সকালে এলিসেন্দা যখন পেঁয়াজকলির গুচ্ছ কাটছে তখন আচমকা মনে হলো যেন দূর বারদরিয়ার এক ঝলক হাওয়া এসে ঢুকছে রান্নাঘরে। কারণ এলিসেন্দা দেখল দেবদূত তার ডানা ছড়িয়ে ওড়ার চেষ্টা করছে। ঘুমে হাঁটা লোকটির প্রধান সমস্যা ছিল জেগে থাকা অবস্থায় যাবতীয় করা কাজ রাত্রিরে ঘুমের ঘোরে হেঁটে গুবলেট করে দিত।
যাদের প্রাণে অনেক দয়াধর্ম ছিল তারা যা ছুঁড়ে দিত ঢিল। পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছিল যে জাহাজ ডুবির বিশৃঙ্খলা, তার মধ্যে পেলাইও আর এলিসেন্দা অবশ্য তাদের ক্লান্তিতেই সুখী, কারণ ভিড় করে আসা জনতার প্রণামীতে তাদের ঘর ঠেসে গিয়েছিল। তারা তার পাশটা পুড়িয়েছিল তপ্ত লোহায়, কারণ সে ঝিম মেরে নিশ্চল হয়ে পড়েছিল। তারা ভেবেছিল সে মরে গিয়েছে। আঁতকে জেগে উঠেছিল সে তখন। তার আঁতকে জেগে ওঠার কারণ লোকেরা তার পাশটা পুড়িয়ে দিয়েছিল তপ্ত লোহায়। দেবদূত ছিল একমাত্র যে তার নিজের এই হুলস্থুল নাট্যে কোনোই ভূমিকা নেয়নি, কারণ তার এই ধার করা নিড়ে কিভাবে একটু আরাম পাবে সেই চেষ্টা করেছিল। পাদ্রে গোনসাগা ভিড়ের ছ্যাবলামিটা ঠেকিয়ে রেখেছিল, কারণ দেবদূত সম্পর্কে রোম থেকে সর্বাধিনায়কের চূড়ান্ত রায় কি আছে তার অপেক্ষা করছিলেন। গোড়ায় তাকে ওরা ন্যাপথালিন খাওয়াবার চেষ্টা করেছিল, কারণ পড়োশিনী বলেছিল ন্যাপথিলিন দেবদূতের খাদ্য হিসেবে বিধান বিদিত। রোম থেকে আসা চিঠিতে বলা হয়েছিল থুত্থুরে বুড়োর ভাষা যে ভাষার সঙ্গে সম্পর্কযুক্ত সিরিয়ার প্রাচীন ভাষা। রোম থেকে আসা চিঠিতে বলা হয়েছিল থুত্থুরে বুড়োর দেশ হলো নরওয়ে। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে ছাপান্নখানা এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার তুলে ধরলাম। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।